আসসালামু আলাইকুম। তো গতকালকে কুরবানি ঈদের দিনের কাজের কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমি মাংস ভাগাভাগি পর্যন্তই ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আজকে আমি কুরবানি ঈদের প্রথম যে মাংসটা রান্না, সেই রান্নার ভিডিওটা শেয়ার করছি। তো এখানে আমি পরিমাণ মতো মাংস নিয়েছি। আর কুরবানি ঈদের দিনে প্রথমে তো একটু বেশি পরিমাণে মাংসই রান্না করা হয়। তো এখানেও আমি বেশ খানিকটা মাংস নিয়েছি। তো নিয়ে এখন সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, শুকনা মরিচ, সাথে সব রকমের গরম মশলা গোটা, আর সামান্য পরিমাণে গুঁড়া মশলা দিয়ে দিলাম। আর শেষে তো পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আর গরুর মাংস রান্নাতে সরিষার তেল দিলে আমার কাছে বেশি টেস্ট লাগে। এখন মাংসগুলো সব ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। কুরবানি ঈদের মাংসর প্রথম যে রান্নাটা করা হয়, সেই রান্নাটার স্বাদই একটা অন্যরকম। পরবর্তীতে যতই ভালোভাবে রান্না করা হোক না কেন, প্রথম যেই টেস্টটা বা স্বাদটা লাগে, পরবর্তী মাংসগুলোতে আমার কাছে মনে হয় না সেরকম একটা স্বাদ পাওয়া যায়। আল্লাহর রহমত বলে কথা। তো কথা বলতে বলতে আমার মাংসটা রান্না করাও প্রায় শেষ। বেশি মাংস একসঙ্গে রান্না করলে মাংস সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না। তাই তো আমার মাংস রান্নার ফাইনাল লুক। আর এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। পরের দিনের সকালে আমি ভুড়ি কাটতে বসে গেছি। যে ভুঁড়িগুলো আমি ঈদের দিনে জাল করে রেখে দিয়েছিলাম, সে ভুঁড়িগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর এই ভুঁড়িগুলো আজকে রান্নাও করা হবে। একদিনে তো আর রান্না হয়ে যায় না, অল্প অল্প করে প্রত্যেক দিন একটু করে জাল করে রেখে দিলে ভুঁড়িটা অনেক টেস্ট লাগে খেতে। আর এগুলা হচ্ছে যে ঈদের পরের দিনে আগের দিনের খাওয়ার মাংসগুলা যেগুলা ছিল সেগুলা আবারও এখানে মাংস রান্না হচ্ছে। আর এখানে ভুঁড়িগুলো জাল করা হবে, তার জন্য সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিছু মাংস ভাজার জন্য রাখা হয়েছে, আর এখানে একটু আলু ভাজি করা হয়েছিল। তো এই মাংসটাও প্রায় রান্না করা শেষ। এখন এই তো ভুঁড়িতে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে গোটা গোটা রসুন, তারপরে দেওয়া হচ্ছে শুকনো মরিচ। এক কথায় মাংসতে যেরকম সব মশলা দেওয়া হয়, এখানেও ঠিক সব মশলা দেওয়া হচ্ছে। এই যে আদা থেতো দেওয়া হলো, দেওয়া হলো রসুন বাটা, জিরে বাটা। এখন দেওয়া হচ্ছে সব রকমের গোটা গরম মশলা।
দিয়ে ভুঁড়িটা এখন কয়েকদিন একটু একটু করে জাল করে নিলে ভাজা ভাজা হবে, তখন খেতে অনেক টেস্ট লাগবে। তো আমরা এভাবেই ভুঁড়ি রান্না করি। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আর সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।